আজ আমরা বেরিয়ে পড়েছি বাবার মন্দিরে পুজো দেবার জন্য। আজ সোমবার আমরা এসেছি তারাহাটের শিব মন্দিরে। তো আমরা এই প্রথমবার এই মন্দিরে এলাম। আমরা অনেক সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, তো এখনও পৌঁছায়নি। বাস স্ট্যান্ড থেকে যেতে অনেকটা মন্দিরটা প্রায় তিন কিলোমিটার। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা জানি না জায়গাটা, আর এখানে টোটো অটো কিছুই নেই যাবার মতো। তো যাই হোক, খুব আনন্দের সাথে যাচ্ছি বাবার মন্দিরে। বাবার মন্দিরে যাবার আগে এই সব গ্রামগুলো কত সুন্দর। আর আমরা মন্দিরের গেটের সামনে চলেই এসেছি। তো বন্ধুরা দেখো মন্দিরটা কত সুন্দর, অনেক বড় মন্দিরটা। এই মন্দিরটা অনেক জাগ্রত। ওই সাইডে আছে গণেশ ঠাকুর, তারপরে আছে মনসা ঠাকুর, তারপরে এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, আর ওখানে গঙ্গা মন্দির আছে। আর এটা শিব মন্দিরের আটচালাটা, আর ওখানে ওই যে দেখতে পাচ্ছ ওখানটা হচ্ছে শিব মন্দিরটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জায়গাটা অনেক সুন্দর আর অনেক বড় মন্দির। তো আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এইটা হচ্ছে বাবার মন্দির। বাবার মন্দিরটা অনেক বড় আর বাবা খুব জাগ্রত। এখানে মানুষ যা মনস্কামনা নিয়ে আসে সব পূর্ণ হয়। আর এটা বাবার এটা বাবার মন্দিরের নিজস্ব ঘাট বাবার এটা। এখানে স্নান করে তোমরা যে কেউ পুজো দিতে পারো। আর এখানে মন্দিরটা অনেক সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল। পুজো শুরু হয়েছিল বারোটার সময় আর শেষ হয়েছিল দেড়টায়। তো অনেক অনেক ভক্ত এসেছিলো, প্রায় এক দেড়শোর ওপর ভক্ত, প্রচণ্ড ভিড় হয়েছিল।
ওম শ্যামবল্লভায় স্বাহা। ওম রঘুনাথায় দীপকারিতমোত্তমহিতায় স্বাহা।
আমাদের পুজো সারা হয়েছিল দেড়টার সময়, তারপরে পুজো প্রসাদের থালা আরে দেওয়ার পরও দুটোর পর থেকে আবার একটা পুজো শুরু হয়েছিল।
ওম রক্তচন্দনং চোসরক্তং নমস্তে বহুরূপায় সর্বদেবময় যোগ্য রক্ষক যোগ্যস্বরায় রঘুনাথায়।
এই মন্দিরে বাবা ওষুধও দেয়, মানে বাবার ওষুধ দেওয়া হয় কারোর কোনো সমস্যা হলে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ আমার উপোস ছিলাম, যেহেতু কিছু খাইনি, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলাম। তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছিলাম। আর এইদিকে এত মেঘ করেছে বলার নয়, প্রচণ্ড ভয় হচ্ছিলো যদি বৃষ্টি নামে। আর হতে হতে ব্যাস বৃষ্টি শুরু, আর এত জোরে বৃষ্টি হচ্ছিলো বলার নয়। আর দেখতেই পাচ্ছ চারিদিকটা শুধু মাঠ আর মাঠে ভর্তি, দাঁড়াবার মতো কোনো জায়গা থাকেনি। আর এই সাইডে একটা ছোট্ট দোকান ছিল যেখানে আমরা দাঁড়িয়েছিলাম, অনেকটা তাও ছুটে ছুটে ভিজে ভিজে আসার পরে দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা বৃষ্টি থেমে গেছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটা দোকানে চা খেয়ে নিয়েছিলাম। চা খেয়ে আমরা বাসে উঠে বাড়ি গেছিলাম। তো ওম নমঃ শিবায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আর পারলে অবশ্যই একটা like, comment, share, subscribe করে দেবেন। তো টাটা।